আজকে আমরা শিখব যে এই ধরনের question paper আপনি কিভাবে তৈরি করবেন। দেখুন, এখানে আমি question paper রেডি করেছি, যেটা computer bangla class লেখা আছে, এখানে স্কুলের নাম থাকবে, আর পুরো প্যাটার্নটা মানে পুরো ফরম্যাটটা আপনি কিভাবে তৈরি করবেন এবং তার সঙ্গে ওয়াটারমার্ক দিলে আরও দেখতে সুন্দর লাগে। যেমন আমি এখানে ওয়াটারমার্ক দিয়েছি, দেখুন পুরো প্রপার একদম প্রফেশনাল মানে পদ্ধতিতে এই ধরনের question paper আপনি কিভাবে তৈরি করবেন। যেমন দেখুন, এই কোশ্চেনের মধ্যে সব ধরনের ফরম্যাট রয়েছে। যেমন এখানে দু নম্বরের প্রশ্ন রয়েছে, অ্যান্সার the following question. আচ্ছা, একইভাবে এখানে যে যেটা সঠিক উত্তর সেটাকে চুজ করতে বলেছে, যেমন এ বি সি ডি এই ধরনের চারটে করে অপশন দেওয়া আছে, ঠিক আছে। এবং এখানেও দেখুন আর এক ধরনের যেমন ফিল ইন the blanks, এই ধরনের শূন্যস্থান পূরণের যে ফরম্যাট সেটাও এখানে করানো আছে, এবং তার সঙ্গে কলাম এ কলাম বি কী ধরনের এই ধরনের ফরম্যাট আপনি তৈরি করবেন। তো একটি কোশ্চেন পেপারের মধ্যে যে ধরনের কোশ্চেন হয় সেই সেই ধরনেরই কিন্তু এখানে দেওয়া আছে। অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন, এই ধরনের প্রচুর ভিডিও আসছে। তো শিবশঙ্কর দাস আমার একজন রেগুলার দর্শক, উনি কমেন্ট করেছেন যে question paper কী করে তৈরি করব একটু প্লিজ দেখান। তো ওনার উদ্দেশ্যেই আজকে স্পেশাল এই ভিডিওটি বানানো। শিবশঙ্কর দাস, আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান নিচে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের অ্যান্সার রিলেটেড ভিডিও বানানোর। চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আমি একটি ওয়ার্ড ওপেন করছি। এরপরে জাস্ট আপনি পেজ লেআউটে চলে আসবেন। পেজ লেআউটে আসার পর জাস্ট এখানে মার্জিন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর কোশ্চেন পেপার তৈরি করার জন্য সবথেকে ভালো হয় যেটা ন্যারো, এই ধরনের ফরম্যাটটা আপনি চুজ করবেন, ন্যারো, ঠিক আছে, চুজ করলেন। আমি এটা একটু জুম করছি, কেমন আপনাদের বোঝাবো। এখানে আপনি স্কুলের নাম হোক বা যেটা আপনি লিখতে চাইছেন, আমি এখানে স্কুলের নাম লিখছি না, আমার চ্যানেলের নামটাই লিখছি, computer Bangla class. Computer Bangla class লেখার পর জাস্ট এই ধরনের ফরম্যাট দেখুন, কোশ্চেন পেপারের জন্য যে ফরম্যাটটি রাখবেন, জাস্ট হোম এখানে চলে যাবেন, এখান থেকে ফন্ট স্টাইলটি বেছে নেবেন। দেখুন কোশ্চেন পেপারের জন্য যেটা রাখবেন আমি বলি, এই যে এটা C A M B R I A Cambria, এটা রাখবেন, সব থেকে ভালো দেখতে লাগে এটা ক্যাম্বেরিয়া। আপনার অন্য কোনো স্টাইল পছন্দ হতেই পারে। তো এটাকে আমি একটু বোল্ড করে দিলাম, এটাকে আমি বাইশ দিলাম, কেমন, এবং এটাকে আমি জাস্ট সেন্টারে রাখলাম, সেন্টারে। এরপর আমি এখানে এন্টার দিলাম, আমি এখানে লিখছি, এই সাইজটাকে আমি একটু ছোট করে দিচ্ছি, বাইশ রাখছি না, চোদ্দো রাখছি, কেমন, আগেরটা বাইশ ছিল। বেশ, এরপর আবার আমি এন্টার দিলাম। এন্টার দেওয়ার পর আমি এখানে লিখছি সাবজেক্ট, সাবজেক্ট কম্পিউটার লিখলাম, এরপর এন্টার দিলাম। এরপরে কিন্তু আমি এটাকে লেফট সাইডে নিয়ে চলে আসবো, ঠিক আছে। এখানে আমি লিখব টাইম, আমি এখানে টাইমটা আপনার মতো করে আপনি টাইমটা দেবেন, যতক্ষণের প্রশ্ন পরীক্ষা হবে সেই টাইমটা এইভাবে দেবেন।
আচ্ছা, এবার আমি ট্যাব দিচ্ছি। ট্যাব দেওয়ার পর এখানে আমি লিখব ক্লাস, ধরে নিন এখানে ক্লাস টেন, ঠিক আছে, টেন্থ। এবার টেন্থ টি এইচটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এটাকে আপনি জাস্ট এই ধরনের করে দেবেন, ঠিক আছে। এই যে এই অপশানটা সুপারস্ক্রিপ্ট, ঠিক আছে, এটাকে সুপারস্ক্রিপ্ট করে দিলে টিএইচটা উপরে চলে যাবে, ক্লাস টেন। আপনার অন্য কোনো ক্লাস হতেই পারে। আবার ট্যাব দেবেন, আবার সুপারস্ক্রিপ্টে ক্লিক করবেন, আগেকার নর্মালে চলে আসবে। এখানে দেবেন ফুল মার্কস, আমি ফুল মার্কস চল্লিশ দিলাম। এরপরে এটাকে আপনি একটু অ্যাডজাস্ট করে নেবেন, যেমন এটাকে আমি মাঝখানে রাখলাম, কেমন, এটাকে আমি আর একটু সরিয়ে দিলাম। বেশ, এইভাবে এটাকে অ্যাডজাস্ট করে নেবেন। এরপর আপনি টোটাল এটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর জাস্ট এই অপশানে প্যারাগ্রাফের মধ্যে লাইন স্পেসিং এখানে চলে আসবেন। আসার পর এখানে দেখুন রিমুভ স্পেস আফটার প্যারাগ্রাফ, তো রিমুভ স্পেস আফটার প্যারাগ্রাফ এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলেন, বেশ, এরপর আপনি এখানে এন্টার দিন। এন্টার দেওয়ার পর আপনি জাস্ট এখানে চলে আসবেন, এই যে ইনসার্ট, ইনসার্ট থেকে সেভ এখানে চলে আসবেন। এখান থেকে এই লাইন, সোজা লাইন, এই লাইন এটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর কিবোর্ডে শিফট কিটা প্রেস করবেন। শিফট কি প্রেস করার পর জাস্ট এখান থেকে আপনি একটা লাইন টানবেন। শিফট কি প্রেস করলে লাইনটা সোজা হবে, কেমন, বেশ। এরপরে দেখুন এখানে সেভ আউটলাইন অটোমেটিক ফরম্যাট এখানে চলে আসবে। ভালো করে দেখুন, এখান থেকে সেভ আউটলাইন, এখান থেকে আপনার মতো করে আপনি এই লাইনটাকে একটু মোটা করতে পারেন, যেমন আমি এটা দিলাম। বেশ, এরপরে জাস্ট এটাকে এন্টার দেবেন। এন্টার দিলে দেখুন লাইনটা কিন্তু নিচে নেমে চলে আসছে। তো আপনি কি করবেন, জাস্ট এই লাইনটিকে আপনি সিলেক্ট করবেন, এইভাবে আপনি উপরে এটাকে তুলে দেবেন। আপনি কিবোর্ডে যে অ্যারো বাটনটা রয়েছে সেই অ্যারো বাটনগুলো আপনি প্রেস করে আপ ডাউন এইভাবে অ্যাডজাস্ট করে নিতে পারেন। তো এরপর কার্সারটা নিচে চলে আসবে, দেখুন এরপর কার্সারটা কিন্তু নিচে চলে এসছে। তো এরপর এখানে আপনি প্রশ্ন লিখবেন। তো প্রশ্ন নাম্বারিং করার জন্য আপনি জাস্ট এই নাম্বারিং এখানে চলে আসবেন। এখান থেকে যে ফরম্যাটটি আপনার পছন্দ নাম্বারিংয়ে সেই ফরম্যাটটি আপনি চুজ করবেন। আমি এখান থেকে এ বি সি এটাকে চুজ করছি। তো আমি এখানে লিখছি অ্যান্সার অল the question, এইভাবে দিয়ে দেবেন, দেখতে ভালো লাগবে। এরপর ট্যাব কি প্রেস করবেন, ট্যাব কি প্রেস করে এখানে নাম্বারটি দেবেন। আচ্ছা, ইনটুটা দেওয়ার জন্য আপনি কিবোর্ড থেকে ক্যাপস লক অন করবেন, মানে বড় হাতের এক্স দেবেন, কেমন। বড় হাতের এক্স দেওয়ার পর এটাকে যত নাম্বারের পরীক্ষা এইভাবে দেবেন। এরপর ইকুয়াল কুড়ি, মানে দু নাম্বারের প্রশ্ন থাকবে দশটা, কুড়ি, টোটাল কুড়ি ফুল মার্কস। আচ্ছা, এরপরে আবার এখান থেকে এন্টার দেবেন। এন্টার দিলে কিন্তু যেহেতু আপনার এখানে নাম্বারিং করা আছে সেহেতু কী হবে আমি বলি, এন্টার দিলে কিন্তু সঙ্গে সঙ্গে বিয়ের এইভাবে চলে আসবে। তো আপনি এখানে কি করবেন, এই নাম্বারিংয়ে গিয়ে এটাকে নান করে দেবেন। নান করে দিলেন, তো এরপর আপনি এখান থেকে স্পেস দেবেন, বা এখান থেকে আপনি ট্যাব সেট করে নিতে পারেন। এইভাবে সোজাসুজি গিয়ে এখান থেকে আপনি ট্যাব সেট করে নিতে পারেন। তাহলে কী হবে, আপনি যখন এই ট্যাব কি প্রেস করবেন এখানে কিন্তু আপনার অটোমেটিক কার্সারটি চলে আসবে। তো এরপর আপনি এখান থেকে প্রশ্নগুলো দিতে পারেন। তো তার জন্য আপনি আবার এই একইভাবে ফরম্যাটে চলে যেতে পারেন, এই যে এক দুই তিন, কেমন। আচ্ছা, এরপর এখানে আপনি প্রশ্ন দেবেন এইভাবে।
আবার এখানে আপনি দু নাম্বার দিলেন এইভাবে। এরপর আবার আপনি প্রশ্নটা লিখুন, দু নম্বরের প্রশ্নটা আমি লিখে দিলাম। একইভাবে এখানে আবার আপনি এন্টার দিন, তিন নাম্বার দিন, তিন নম্বরের প্রশ্নটা লিখুন, তিন নম্বরের প্রশ্নটা দিলাম। একইভাবে আবার আমি চার নম্বরের প্রশ্নটা দেবো এখানে চার নাম্বার। তো এইভাবে আমি এক দুই তিন চার করে টোটাল দশটা প্রশ্ন আছে, দশটা প্রশ্ন আমি দিয়ে দিই। দেখুন এখানে আমি টোটাল এক থেকে দশটা প্রশ্ন কিন্তু দিয়ে দিয়েছি। অ্যান্সার অল the question, এখানে আপনি চাইলে এখান থেকে একটা আন্ডারলাইন দিতে পারেন কন্ট্রোল you দিয়ে, বা এই আন্ডারলাইন আপনি ক্লিক করবেন, একটা আন্ডারলাইন চলে আসবে, এটা দেখতে ভালো লাগবে। তো মোটামুটি আমরা এখন কমপ্লিট করে ফেলেছি জাস্ট এই উপরের যে ফরম্যাট সেই ফরম্যাটটি এবং এর দাগের প্রশ্নটি। তো এরপর আমরা চলে যাচ্ছি বি এর দাগের। তো তার জন্য আমি এখানে আবার এন্টার দেবো, তার জন্য আবার আমি এই ফরম্যাটে চলে যাব। এরপর আবার আমি এই ফরম্যাটটি সিলেক্ট করবো বি এর দাগের। তাহলে কি হবে, বি এর দাগের এ সোজাসুজি এই বি এর এই নাম্বারিংটা চলে আসবে এবং তার মধ্যে যে নাম্বারগুলো সেই নাম্বারগুলো এই এক দুই তিন চার এর সোজাসুজি আসবে, ঠিক আছে। তো আপনি চাইলে এখান থেকে একটা এন্টার দিতে পারেন। এন্টার দিলে কি হবে, এর দাগের প্রশ্ন থেকে বি এর দাগের প্রশ্নের একটা গ্যাপ থেকে যাবে। আচ্ছা, এরপর এখানে বি এর দাগের প্রশ্নটা চলুন আমি রেডি করি। বি এর দাগের আমি choose and write the correct answer এটাই আমি ইউজ করছি। তো এক থেকে মানে এক নাম্বারের প্রশ্ন পাঁচটি থাকবে, পাঁচ নাম্বার তো বি এর দাগে। তো এরপর আমি এইভাবে ফরম্যাটটা রেডি করে নেব। আচ্ছা, এরপর আমি আবার এখানে এন্টার দেবো। এন্টার দিলে দেখুন অটোমেটিক নাম্বারিংটা চলে আসবে। আবার আপনি এই নাম্বারিংয়ে গিয়ে এটাকে নান করে দেবেন, তাহলে নাম্বারিংটা চলে যাবে। এরপর ট্যাব কি প্রেস করবেন, ট্যাব কি প্রেস করলে দেখুন এর সোজাসুজি নাম্বারিংটি চলে আসবে। এরপর আপনি এখানে জাস্ট একের দাগের এইভাবে আবার নাম্বারিংটি করবেন। এরপর আপনি প্রশ্নটা এখানে লিখবেন। তো প্রশ্নটি লিখলাম which is the input device. এর মধ্যে আমি অনেকগুলো অপশন দেবো। তো অপশনগুলো দেওয়ার জন্য আমি কি করব, জাস্ট দেখুন এন্টার দেবেন। এন্টার দেওয়ার পর ট্যাব কি প্রেস করবেন, ঠিক আছে। ট্যাব কিটা এইভাবে আপনি সিলেক্ট করে নিতে পারেন, যেমন এ সোজাসুজি আমি এখানে ট্যাব কি সিলেক্ট করে নিচ্ছি, যেমন এখানে একটা ট্যাব কি থাকবে। আচ্ছা, আর একইভাবে এখানটা একটা ট্যাব কি রাখছি। তাহলে আমি কি করব, দেখুন এখানে জাস্ট এই ট্যাব কিয়ের এখানে আমি ট্যাব কি প্রেস করব, তাহলে অটোমেটিক এখানে ট্যাব কি যেহেতু সিলেক্ট করেছি ট্যাব কিটা এখানে চলে আসবে কার্সারটি। এরপর এখানে আমি নাম্বারিংটা দেবো, যেমন এখানে আমি এ এর দাগে দিচ্ছি, শিফট কি দিয়ে ব্র্যাকেট দেবেন। তো এরপর আপনি এখানে অপশানটি দেবেন মাউস। আচ্ছা, আবার ট্যাব কি দেবেন। আচ্ছা, এখানে আমি বি এর দাগে দিচ্ছি এইভাবে মনিটর, মনিটর দিলাম। আচ্ছা, এখান থেকে একটু স্পেস দেবেন, বি এর থেকে এটাকে স্পেস দিলাম। আবার এখানে এন্টার দিলাম। এরপর ট্যাব কি প্রেস করলাম, অটোমেটিক এখানে সি এর দাগে চলে আসবে সিপিইউ। একইভাবে বাট আমি ট্যাব কি প্রেস করলাম, অটোমেটিক ডি এর দাগের এখানে আমি দিয়ে দেবো। এরপর এখানে আমি দিলাম ইউপিএস, ঠিক আছে, এইভাবে। তো এইভাবে অপশানটা চলে এলো। আচ্ছা, এরপর আবার আমি এখানে এন্টার কি প্রেস করলাম, অটোমেটিক দেখুন একের দাগের সোজাসুজি এই প্রশ্নটা কিন্তু এরপর চলে আসবে, রেডি হয়ে যাবে। আমি এখানে দুইয়ের নাম্বারিং করলাম। আচ্ছা, এরপর আমি এখানে দুইয়ের দাগের প্রশ্নটি দিচ্ছি, দুইয়ের দাগের প্রশ্ন রেডি করে ফেলেছি। এরপর এরও আমি অটোমেটিক সে একইভাবে নাম্বার অপশানগুলো দেবো, তার জন্য এন্টার কি প্রেস করবো, ট্যাব কি প্রেস করবো, যেহেতু আমি ট্যাব কি সিলেক্ট করে রেখেছি। এইভাবে আমি এখানে পাঁচটা প্রশ্ন আছে, পাঁচটা প্রশ্নকে ঠিক একইভাবে আমি কিন্তু তৈরি করে ফেলি। বিয়ের দাগের এক দুই তিন চার পাঁচ, এইভাবে আমি কিন্তু পাঁচটা প্রশ্ন রেডি করে ফেলেছি, তার সঙ্গে নাম্বারিংগুলো। চলুন এরপর আমি সি এর দাগের প্রশ্নতে চলে যাই। তার জন্য আমি এখানে এন্টার দেবো। এন্টার দেওয়ার পর আমি আবার এখানে নাম্বারিংটা তুলে দেবো, জাস্ট এখানে গিয়ে এটাকে আমি নান করে দেবো।
অটোমেটিক আমি এখানে চলে আসবো। আচ্ছা, এরপর আমি জাস্ট এখানে আবার একইভাবে নাম্বারিংয়ে গিয়ে এটাকে পরে বেশি আবার আমি বেছে নিলাম, তাহলে কি হলো, এখানে বিয়ের দাগের এর দাগের বিয়ের দাগের হয়ে গেছে। এরপর অটোমেটিক এখানে সি এর দাগের চলে আসবে। তো সি এর দাগের প্রশ্ন আমি রেডি করে ফেলি, ঠিক আছে। এক নম্বরের প্রশ্ন পাঁচটি থাকবে, মানে শূন্যস্থান পূরণ করা। তো এটাকে আমি কিন্তু রেডি করব। তো এরপরে দেখুন অটোমেটিক এন্টার দিলে কিন্তু ডি এর দাগের চলে এসেছে। তো এই নাম্বারিংয়ে গিয়ে এটাকে আপনাকে নান করে দিতে হবে, তাহলে ডি এর দাগের চলে যাবে। এরপর একইভাবে প্রশ্নগুলোকে আপনি রেডি করবেন। তো এই যে প্রশ্নটা সেটা রেডি করতে গেলে আপনাকে এই যে এই প্রশ্নগুলো, যেমন বি এর দাগের এই এক দুই তিন চার করে যেগুলো আছে এর সোজাসুজি আপনাকে নিয়ে আসতে হবে। তার জন্য আপনি ট্যাব কি প্রেস করবেন, ঠিক আছে, এইভাবে ট্যাব কি প্রেস করবেন। এরপর আপনি এখানে নাম্বারটি ইনপুট করুন, যেমন একের দাগের। আচ্ছা, প্রশ্নটি আমি লিখি কম্পিউটার, ঠিক আছে। আচ্ছা, এরপরে শূন্যস্থান পূরণ যেহেতু করছি, ভালো করে দেখুন, শূন্যস্থান পূরণের জন্য অটোমেটিক আপনাকে এখানে একটা লাইন দিতে হবে, একটা স্পেস দিতে হবে, তাহলে সেই শূন্যস্থানে কিন্তু অ্যান্সারটি হবে, এটা ইন্ডিকেট করে। তো এই শূন্যস্থানের যে স্পেসটা সেটা আপনি কিভাবে দেবেন, এটা অনেক পদ্ধতি আছে দেওয়ার। তো খুবই শর্টকাট পদ্ধতিতে আমি দেখাবো, কেননা প্রশ্ন রেডি করতে গেলে খুব কম সময়ের মধ্যে আপনি রেডি করতে পারবেন। তো এর জন্য আপনি যেটা করবেন, একটা স্পেস দেবেন। স্পেস দেওয়ার পর আপনি এই ইনসার্টে চলে আসবেন। ইনসার্টে আসার পর এখানে সেভ, এখানে চলে আসবেন। এখান থেকে এই যে লাইন, এটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর কিবোর্ডের শিফট কিটা প্রেস করবেন, তাহলে লাইনটি সোজা হবে। এরপর আপনি এখানে একটা লাইন টেনে নিন, ঠিক আছে, লাইন টেনে নিলেন। দেখুন এরপর এই শেপ আউটলাইন এখান থেকে গিয়ে এখান থেকে আপনি চাইলে এটাকে মোটা পাতলা করতে পারেন। তো আমি এটাই রেখে দিচ্ছি, এটাই ঠিক আছে। অটোমেটিক এরপর আপনি কিবোর্ডে যে অ্যারো কিগুলো রয়েছে সেই অ্যারো কিগুলো দিয়ে আপনি এইভাবে নিচে নামিয়ে নিয়ে আসতে পারেন, ঠিক আছে, এইভাবে সরিয়ে নিয়ে আসতে পারেন। বেশ, এটা গেল। আচ্ছা, এরপর আমি দু নাম্বারে চলে যাচ্ছি, তার জন্য আমি এখানে এন্টার দিলাম। আচ্ছা, এখানে এই যে পেজটা, এই পেজটা তার প্রশ্ন ধরবে না, অটোমেটিক নিচে চলে এসছে। দুইয়ের দাগের প্রশ্ন আমি এখানে লিখছি, full form of mouse is, মাউসের ফুল ফর্মটা কি সেটা এখানে লিখতে হবে। তো আমি আগে প্রশ্নগুলো রেডি করে নিই, তারপর আপনাকে এই লাইনটা টানাটা শেখাবো খুব সুন্দর পদ্ধতি, শর্টকাট পদ্ধতি। তো আমি প্রশ্নগুলো আগে রেডি করে ফেলি। এখানে আমি প্রশ্নগুলো দেখুন রেডি করে ফেলেছি, পাঁচটা প্রশ্ন রেডি করে ফেলেছি। তো এরপরে এই শূন্যস্থানের যে লাইনগুলো সেগুলো আপনি কিভাবে দেবেন দেখুন। তো বারবার এইভাবে ড্রাগ না করে আপনি একটি লাইন এইভাবে টেনে নেবেন, যেভাবে প্রথমে দেখালাম। তো এরপর আপনি এটাকে জাস্ট সিলেক্ট করবেন, ঠিক আছে, এভাবে সিলেক্ট করবেন, একটা মানে চারমুখী একটা আইকন আসবে, তীর চিহ্নের মতো যেটা চারটে আসবে দেখুন এইভাবে। এরপর এটাকে সিলেক্ট করলেন, সিলেক্ট করে আপনি কন্ট্রোল কি প্রেস করবেন, তাহলে এইভাবে কার্সারটি নিয়ে যাবেন। দেখুন মাউস পয়েন্টারের কাছে একটা প্লাস চিহ্ন এসছে, তো এই প্লাস চিহ্নটা আসা মানে এটা কিন্তু কপি হবে। এরপর আপনি এইভাবে ড্রাগ করে এইভাবে কিন্তু আপনি এইগুলোকে সেট করতে পারেন। আবার একইভাবে আবার এই মাউস পয়েন্টারটিকে নিয়ে যাবেন, প্লাস চিহ্ন আসবে, এটাকে আবার আপনি এইভাবে ড্রাগ করে দেবেন, ঠিক আছে, এইভাবে ড্রাগ করে দেবেন। আবার এইভাবে নিয়ে যাবেন, প্লাস চিহ্ন আসবে, এটাকে নিয়ে আরেকবার এইভাবে আপনি এখানে এইভাবে দিয়ে দেবেন। আবার এইভাবে নিয়ে যাবেন, প্লাস চিহ্ন আসবে, এটাকে কপি করে নেবেন এইভাবে, ঠিক আছে। তো দেখুন আমি এখান থেকে কিন্তু শূন্যস্থানগুলো খুব সহজেই খুব সুন্দরভাবে রেডি করে ফেললাম। ফিল ইন the blanks এইভাবে এইগুলো আপনি রেডি করে দেবেন। আচ্ছা, এরপর আমি আবার এখানে এন্টার দিচ্ছি। এন্টার দেওয়ার পর আমি চলে যাচ্ছি নেক্সট ডি এর দাগের, তার জন্য আবার আমি এখানে নাম্বারিংয়ে চলে যাব, এবিসি আমি এটাকে সিলেক্ট করলাম, অটোমেটিক ডি এর দাগের চলে এসছে। তো ডি এর দাগের কি প্রশ্ন আছে, ম্যাচিং করা, সেটাকে আমি রেডি করি। Match the column A with the column B, column A সঙ্গে কলাম বি এর ম্যাচ করতে হবে। এখানে এন্টার দিলাম, অটোমেটিক ই এর দাগে আসবে, তার জন্য এই নাম্বারিংয়ে এই প্যারাগ্রাফে গিয়ে এটাকে আপনি নান করে দেবেন, ঠিক আছে। তো এরপর আপনি এখানে ডেটাগুলোকে আগে লিখে নেবেন, যে কলামটা আপনি অ্যাড করবেন এখানে, মানে কলামগুলো পরে অ্যাড করবেন, আগে যে ডেটাগুলো সেই ডেটাগুলোকে আপনি লিখে নেবেন। সেটার জন্য একটা পদ্ধতি আছে, চলুন আমি লিখি তারপর আপনাদের বলি। দেখুন আমি এখানে ডি এর দাগে যে ম্যাচ করাবো সেই ডেটাগুলো লিখে ফেলেছি, এবং ডেটাগুলো লেখার সময় একটা জিনিস আপনাকে এখানে ধ্যান দিতে হবে, তাহলে খুব সহজেই আপনি কিন্তু টেবিলটা ক্রিয়েট করতে পারবেন। যে ডেটাগুলো আপনি লিখবেন সেই ডেটার মধ্যে জাস্ট একটি স্পেস দেবেন। যেমন এখানে দেখুন আমি কিবোর্ড লিখেছি, কিবোর্ড এটা একটা এ কলামে থাকবে, আর বি কলামে যেটা থাকবে সেটা হচ্ছে আউটপুট ডিভাইস। একইভাবে মনিটর, ইনপুট ডিভাইস, এটা বি কলামে থাকবে, মনিটরটা এ কলামে থাকবে। একইভাবে সিপিইউ এ কলামে থাকবে, আর বি কলামে দেখুন সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, এটা বি কলামে থাকবে। তো একটা জিনিস আপনি লক্ষ্য করুন, সিপিইউ এটা তো এ কলামে থাকবে, ঠিক আছে, এরপর একটা স্পেস আছে, কিন্তু সেন্ট্রাল প্রসেসিং ইউনিট এটার মধ্যে অবশ্যই একটা করে স্পেস দেওয়া দরকার। যেমন সেন্ট্রাল একটা স্পেস থাকবে, প্রসেসিং একটা স্পেস থাকবে, ইউনিট একটা স্পেস থাকবে, কিন্তু আমি এখানে স্পেস দিইনি, একসঙ্গে ডেটাটা লিখে দিয়েছি। আপনি কিন্তু এখানে একটি স্পেস দেবেন এ কলামের সাথে বি কলামের, বাকি যা স্পেসের দরকার সেটা কিন্তু আপনি দেবেন না। মানে বি কলামের যে ডেটাটির মধ্যে স্পেসের দরকার সেটা কিন্তু আপনি দেবেন না। একইভাবে এ কলামেরও যদি আপনার স্পেসের দরকার থাকে সেটা কিন্তু দেবেন না, একসঙ্গে লিখে দেবেন। শুধু এখানে একটি স্পেস থাকবে, সেটা হচ্ছে এ কলামের সাথে বি কলামের একটি স্পেস থাকবে, ঠিক আছে। তো এরপর জাদুটি দেখুন, এরপর আপনি কি করবেন, এই ডেটাটিকে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করলেন, সিলেক্ট করার পর আপনি জাস্ট ইনসার্টে চলে আসবেন। ইনসার্টে আসার পর এখানে টেবিল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে কনভার্ট টেক্সট টু টেবিল, তো এই কনভার্ট টেক্সট টু টেবিল এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট এখানে নাম্বার অফ কলাম, কলাম এখানে যেহেতু আমি এ আর বি দুটো কলাম চাইছি তো এখানে দুই থাকবে। এরপর আপনি কার্সারটি আপনার এখানে আদার এখানে শো করবে, জাস্ট এখানে একটি স্পেস দেবেন, একটি স্পেস দিলেন। এরপর আপনি এখানে ওকে করবেন। ওকে করার সাথে সাথে দেখুন এখানে কিন্তু টেবিল ক্রিয়েট হয়ে গেছে। এরপর জাস্ট এটাকে আপনি একটু অ্যাডজাস্ট করে নেবেন, এইভাবে একটু অ্যাডজাস্ট করে নেবেন। দেখুন আমি এখানে কিন্তু ডেটাগুলোকে অ্যাডজাস্ট করে নিচ্ছি, টেবিলটাকেও অ্যাডজাস্ট করে নিচ্ছি। এইভাবে কার্সারটি নিয়ে আপনি ছোটো বড় করে নেবেন। তো এইভাবে টেবিলটিকে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন, খুব সহজেই কিন্তু আপনি টেবিল এইভাবে ক্রিয়েট করে ফেলতে পারবেন। তো এরপর একটা জিনিস এখানে ইনসার্ট করতে হবে যেটা ভুল হয়ে গেছে, জাস্ট এখানে আপনি এইভাবে সিলেক্ট করে এটাকে ইনসার্ট করবেন। ইনসার্টে যাওয়ার পর দেখুন insert row above row below, তো আপনি এখানে অ্যাভব ক্লিক করবেন, তাহলে কী হবে এখানে আরেকটি আপনি রো ইনসার্ট করতে পারবেন। তো এরপর এখানে আপনি লিখবেন কলাম এ আর কলাম বি, ঠিক আছে। এরপর এগুলোকে আপনি সিলেক্ট করবেন, সিলেক্ট করে এটাকে সেন্টারে নিয়ে চলে আসবেন এবং এটাকে বোল্ড করে দেবেন, কলাম এ কলাম বি, ঠিক আছে। এইভাবে আর একটা জিনিস এখানে আপনাকে যেটা করতে হবে, জাস্ট এখানে একটা নাম্বার দিতে হবে আপনাকে, জাস্ট একের দাগের হোক বা দুই, এইভাবে আপনি কিন্তু নাম্বারিং করে দেবেন, বা এখান থেকে এইভাবে দিয়ে আপনি নাম্বারিং করে দেবেন। নাম্বারিং করলে কি হবে, এটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। এইভাবে এগুলোকে একটু নাম্বারিং করে দেবেন, এক দুই তিন চার পাঁচ। একইভাবে এখানে এখানে কলাম এ আর কলাম বি, একের দাগের দুইয়ের দাগের তিনের দাগের চার দাগের পাঁচের দাগের, এখানে এ বি সি ডি করে আছে। এরপরে যেটা করবেন, আপনাকে এখানে চাইলে ওয়াটারমার্ক দিতে পারেন। তো তার জন্য আপনি কি করবেন, পেজ লেআউটে চলে আসবেন। পেজ লেআউটে আসার পর দেখুন এখানে ওয়াটারমার্ক শো করছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কাস্টম ওয়াটারমার্ক, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে জাস্ট নো ওয়াটারমার্ক আছে, তো আপনি টেক্সট ওয়াটারমার্ক এটাতে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর টেক্সট এর জায়গায় আপনার এএসএপি লেখা থাকবে, এটাকে আপনি ডিলিট করে দেবেন। ডিলিট করে আপনি যে ওয়াটারমার্ক দিতে চাইছেন, স্কুলের নাম হোক বা কম্পিউটার, যেটাই আপনি দিতে চাইছেন সেটা এখানে দেবেন। তো আপনি এই যে কালারটা, এই কালারটাকে একটু যদি লাইট কালার দিতে চান তো এই লাইট কালারটি সিলেক্ট করবেন। আমি একটু ডিপ দিতে চাইছি, তাহলে বুঝতে পারবেন আপনারা, তো আমি এই ডিপটি দিলাম। এরপরে এটাকে আপনি ডায়াগোনাল চাইছেন নাকি হরাইজেন্টাল চাইছেন সেটা আপনি সিলেক্ট করবেন। তো ডিগোনাল যেটা আছে এটাই থাকবে, আপনি এখানে ও অ্যাপ্লাইতে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে computer bangla class, এটা কিন্তু এইভাবে চলে এসছে, দেখুন এই ধরনের। তো এরপর যে কাজটি বাকি আছে সেটি হলো এখানে পেজ নাম্বার দেওয়া। তো পেজ নাম্বার কীভাবে দেবেন, তো তার জন্য আপনি এখানে চলে আসবেন ইনসার্টে, ঠিক আছে। ইনসার্টে আসার পর এখানে পেজ নাম্বার, পেজ নাম্বার থেকে এখানে আপনি জাস্ট এই টপ পেজ, এখানে আপনি চাইলে বটম নিচে রাখতে পারেন। তো এইভাবে আপনি এসে জাস্ট এখানে দেখে নেবেন যে কোন ফরম্যাটটি আপনার পছন্দ। যেমন আমি এখানে এই যে ব্র্যাকেটস টু, মানে ব্র্যাকেটের মধ্যে পেজ নাম্বারটি থাকবে, আমি এটি সিলেক্ট করছি, তো এটা আপনি দিয়ে দিতে পারেন এইভাবে। তো এরপর ডবল ক্লিক করুন, দেখুন পেজ নাম্বার সেট হয়ে গেছে। এটা এক নাম্বার পেজ, একইভাবে এটা হচ্ছে দু নাম্বার পেজ, ঠিক আছে। এরপর যখন আপনি এটিকে প্রিন্ট করবেন অটোমেটিক কিন্তু পেজ নাম্বারও শো করবে, যেটা এক নাম্বার পেজ আর এটা দু নাম্বার পেজ। তো এখন প্রশ্ন পুরো রেডি। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন, এবং আপনার যদি বুঝতে কিছু অসুবিধা হয় সেটা কমেন্টে জানাবেন বুঝতে কী অসুবিধা হয়েছে, এবং এই ধরনের প্রশ্ন আপনিও কিন্তু তৈরি করে ফেলতে পারবেন এবং তৈরি করেছেন কিনা সেটাও অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।